ধন্যবাদ কবিরকে। আজকের বাংলাদেশে নড়াইলে বাসনা মল্লিককে ধর্ষণ করে মুখে বিষ ঢেলে হত্যার প্রতিবাদে আয়োজিত এই প্রতিবাদ
টিসিবির মালামাল দিয়ে বাড়ি ফিরছিলেন। পাওনা টাকার জন্য রাজিবুল নামে একজন ফোন করে তাকে ডেকে নেন।
সমাবেশে আমাদের এই সমাবেশ পরিচালনা করছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, যিনি 5ই আগস্টের পর থেকে এইখানে নিয়মিত এই ইউনূস গংদের বিভিন্ন হত্যা, ধর্ষণ,
যাওয়ার পর ফারুক, চঞ্চল, শফিকুল সহ কয়েকজন মিলে ওই নারীকে সংঘবদ্ধ ধর্ষণ করে ভিডিও ধারণ করে। ঘটনা
খুন এগুলোর প্রতিবাদ করে যাচ্ছেন জনাব মনির ইসলাম কবির। আমাদের সাথে আছেন ছাত্রলীগের উপসম্পাদক হামজা রহমান অন্তর, আমাদের সাথে আছেন ছাত্রলীগ নেতা রাজীব, আছেন ছাত্রলীগ নেতা সজীব সহ যারা আছেন সকলকে আজকে এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই বাসনা মল্লিককে যেভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, আমাদের কি মনে আছে সিরাজ
টিসিবির মালামাল দিয়ে বাড়ি ফিরছিলেন। পাওনা টাকার জন্য রাজিবুল নামে একজন ফোন করে তাকে ডেকে নেন। রাজিবুল
গঞ্জে সেই পূর্ণিমা শীলকেও একইভাবে ধর্ষণ করা হয়েছিল। সেই
অসুস্থ হয়ে পড়লে বুধবার সকালে তাকে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওই
পূর্ণিমারই একটি ফটোকপি কাজ এই সরকার একইভাবে ইউনূস গং সরকাররা, জামাত, শিবির, রাজাকার, আলবদর, আল শামসরা সেই একইভাবে পূর্ণিমার মতো আমাদের এই বাসনা মল্লিককে ধর্ষণ করা হয়েছে। বাসনা মল্লিক একজন সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য এবং ইউপি সদস্য। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা এই যুক্তরাজ্য থেকে আমরা ইউনূস গংদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনাদের দিন শেষ। আপনারা যদি মনে করেন যে বাংলাদেশে একটি হত্যা, ধর্ষণ, সন্ত্রাস এবং খুনের রাজত্ব কায়েম করবেন, তাহলে বাংলাদেশে আমরা বেঁচে থাকতে আমরা কখনো এটি হতে দিব না। আমরা আপনার এই জঘন্য নৃশংসতম হত্যাকাণ্ডের এবং এই ধর্ষণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, এই বাংলাদেশের মাটিতে আমরা এই ধর্ষণের এবং হত্যার বিচার ইনশাল্লাহ এই বাংলাদেশের মাটিতে একদিন অবশ্যই করব। আরও আপনাকে বলে দিতে চাই, আপনি বাংলাদেশে এসেছেন ব্যবসা করার জন্য, বাণিজ্য করার জন্য। বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা আপনি পাচার করছেন বিশ্বের বিভিন্ন দেশে সামাজিক ব্যবসা করার জন্য। আপনি এক সময় এই সামাজিক ব্যবসা করার জন্য টাকা নিয়ে বিদেশে আপনি চলে যাবেন, আপনার উপদেষ্টাদেরকে নিয়ে, সমন্বয়কদের নিয়ে, কিন্তু এই বাংলাদেশের জনগণের কি হবে? তাই আমি বাংলাদেশের জনগণকে বলবো, এখনই বাংলাদেশের সকল জনগণের রাজপথে নেমে আসার সময়, নতুবা এই বাসনা মল্লিকের মতো, পূর্ণিমার মতো আরও অনেককে এরা ধর্ষণ করে হত্যা করবে। আমরা এই ধর্ষণ এবং হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং ইউনূস গংদের বাংলার মাটিতে একদিনের বিচার করব, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।